তো প্রায় দুই ঘন্টা আছে, তো বৈশা বৈশা গল্প করি, কেন চায়নায় আসলাম, কিভাবে আসলাম, কি পরিকল্পনা, এগুলা টুকটাক শেয়ার করি। কারণ অনেকেই জিজ্ঞেস করতেছে বা হঠাৎ করে চায়নায় আসা দেখা সারপ্রাইজড হয়ে যাইতেছে। যেমন আমি বাংলাদেশে যখন ব্যাক করছি কাউরে বলি নাই, সারপ্রাইজড হয়ে গেছে। আবার আসাটাও অলমোস্ট সেম, ম্যাক্সিমামরাই জানে না, তো এটাও একটা সারপ্রাইজিং ছিল অনেকের জন্য। তো আমি এই একটু খুলেই বলি, একটু এবার একটু কমপ্লিকেটেড ভাবে আসছি। যা আপনারা জানেন আমার মাস্টার্স অনেক আগেই শেষ। তো মাস্টার্সের পরে আমার একটা বড় পরিকল্পনা ছিল চায়নাতে, ওইটা সফল করতে আর একটু টাইম লাগবে। তো এখন আমি হইতেছে চাইনিজ ভাষাটা আবার পারি না, এটা আমার একটা উইকনেস। আমার জন্য চাইনিজ ভাষাটা শেখা খুব ইম্পর্টেন্ট। তো চাইনিজ ভাষাটা শেখার জন্য আমি অ্যাপ্লাই করছিলাম অনেকগুলা ভার্সিটিতে। গায়ে ব্যথা হয়ে গেছে এই ব্যাগ নিয়ে, চোদ্দ কেজি এই ব্যাগ টানছি। তো আমি চায়না থেকে বাংলাদেশে আসছিলাম মার্চ মাসে, ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখে, মার্চ মাসের এক তারিখ ধরতে পারেন। আবার আজকে ব্যাক করতেছি চায়না সেপ্টেম্বরের সতেরো তারিখ। আমি হইতেছে ছয় মাস বাংলাদেশে ছিলাম। তো চায়নায় পড়াশোনা করতে আসলাম হঠাৎ, আবার এত তাড়াতাড়ি গিয়ে মানে দেশে আবার ছয় মাস থাকলাম, ভ্যাকেশনে তো অল্প কয়েক মাস থাকে, আবার আসলাম। ঘটনা এবার ক্লিয়ার করতেছি, আমি মাস্টার্স কমপ্লিট কইরা আমি হলো দেশে ব্যাক করছিলাম। যদিও আমার মাস্টার্স বিশ ব্যাচের স্টুডেন্ট মাস্টার্স চায়নায়, আমি চায়নাতে তিন বছরের মাস্টার্স হয়, কিন্তু আমার মাস্টার্স বাংলাদেশে করলে আমার মনে হয় আঠারোর দিকে, সতেরো আঠারোতেই হয়ে যাওয়ার কথা। যাই হোক, ওইগুলি বলে লাভ নাই, আসল কথা বলি। তো মাস্টার্স শেষ করার পরে আমি দেশে গেলাম। আমার পরিকল্পনা ছিল আমি চায়নাতে একটা স্পেশাল কিছু করার, ওইটাও সারপ্রাইজ থাক, ওইটা যেদিন সফল হবে ওই দিন বলবো। ওইটার জন্য বছরখানেক ধরে ওয়েট করতেছি, আরও বছরখানেক ওয়েট করা লাগবে, বাট বড় একটা পরিকল্পনা, সাকসেস হইলে বলবো। তো ওই উদ্দেশ্যে আমি চেষ্টা করছিলাম, ওইটা সফল হয় নাই। আর এটা সফল না হওয়ার পিছনে কিছুটা চাইনিজ ভাষাটাও জড়িত। তো দেশে আসলাম, ছিলাম চায়নাতে। মূলত আপনারা জানেন সেপ্টেম্বরে একটা সেশন থাকে, মার্চে থাকে। বেসিক্যালি কোর্সগুলো বেশি থাকে সেপ্টেম্বরে, আর মার্চে কিছু ল্যাঙ্গুয়েজ কোর্স থাকে। তো আমার প্ল্যান ছিল আমি দেশে যাব, আমার বিজনেস যেহেতু শুরু করছি চায়না বিডি এক্সপ্রেস, অনেকে জানেন আমরা চায়না থেকে বিভিন্ন প্রোডাক্ট ইম্পোর্ট করে নিজেরা খুচরা সেল করি, হোলসেল করি, কেউ অর্ডার দিলে ওইটা রিকোয়ারমেন্ট অনুযায়ী অনুযায়ী না দিই। তো দেশে গিয়ে আমার প্ল্যান ছিল আমি অফিস টফিস গোছাবো, আমার যে হোলসেলার আছে তাদের সাথে ডিলিং করব, এগুলোর জন্য আমি ধরে রাখছি অন্তত ছয় মাস লাগবে। ছয় মাস আলহামদুলিল্লাহ আমি যা যা চাইছি গোছায় ফেলছি, কিন্তু আমার মনে হয়েছে আরেকটু টাইম পাইলে আরও বেটার হইতো। আমি এখন যাই হোক আলহামদুলিল্লাহ শেষ করছি। আমার প্ল্যান ছিল প্রথমে সেপ্টেম্বর, মার্চ কনফিউজ ছিলাম। একটা টাইমে ভাবলাম না মার্চে আসি, এক এক বছর থাইকা দেশে ভালোভাবে স্ট্রং করে। কিন্তু মাঝখানে দেশের যে পরিস্থিতি হয়েছে, আবার আমি মানে ওইরকম অ্যাপ্লাই করি নাই কোনো ভার্সিটিতে বলতে গেলে। অপশনাল জাস্ট দুইটা ভার্সিটি অ্যাপ্লাই করছি, একটা হলো শুধু ল্যাঙ্গুয়েজের, আর একটা হলো আমার যেই আগের ভার্সিটি ছিল নানজিংয়ে, ওই ভার্সিটির একদম পাশে। তো ওই ভার্সিটির পাশের যে ভার্সিটিটা, ওইটাতে আবার হইতেছে শুধু চাইনিজ ল্যাঙ্গুয়েজ না, চাইনিজ ল্যাঙ্গুয়েজের সাথে মেডিকেলের যে নার্সিং আছে ওই নার্সিংয়ের কোর্স। তো আমার হাতে অপশন ছিল হয় ছয় মাস বা এক বছরের ল্যাঙ্গুয়েজ কোর্স করা, অথবা এই নার্সিং কোর্স চাইনিজ ল্যাঙ্গুয়েজের জন্য অ্যাডমিট হওয়া। তো যাই হোক, আমি কনফিউজ ছিলাম প্রথমে আসবো কিনা, তারপরে যে দুইটাতে করলাম, দুইটার ভিতরে দুইটাতেই হয়ে গেছে। কিন্তু যেটা ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য শুধু, ওইটা বাদ দিয়ে আমি এই নার্সিংয়ে কেন আসলাম, মানে নার্সিংয়েরটা যাইতেছি খুলে বলতাম এখন, ওইটা বলতেছি। এটাতে আসার প্রথম আর প্রধান কারণ, এই ভার্সিটিটা আমার আগের ভার্সিটির একদম সাথে, ঠিক আছে? আমার কিন্তু মাস্টার্স কমপ্লিট, মাস্টার্স কমপ্লিট করে এখন আবার নার্সিং কোর্স করতেছি। তো এটার মূল কারণ আমার আগের ভার্সিটির থেকে মাত্র দশ মিনিটও লাগে না বাইকে। তো আগের ভার্সিটির প্রতি একটা ভালোবাসার টান, ওইখানে না হলে এক দেড়শো ভাই ব্রাদার আছে, সবার সাথে একটা আন্তরিকতা, একটা পরিবেশ হয়ে গেছে। এই জিনিসটা থেকে মূলত আমি ল্যাঙ্গুয়েজের শুধু কোর্স স্যাক্রিফাইস করে কষ্ট করার জন্য হলো এটাই হয়েছি। তারপরে দ্বিতীয় কারণ হইতেছে, এটা দ্বিতীয় কারণটা বলা উচিত হইব না, যাই হোক ওইটা হাইড রাখলাম, এটা খুলে বলি। আমার আপাতত পরিকল্পনা হইতেছে, ওই যে বললাম আমার একটা বড় পরিকল্পনা আছে, ওইটা এক বছরের ভিতর সফল করা। ওটা যদি সফল হয়ে যায় আলহামদুলিল্লাহ, আমি তখন ওইদিকে সুইচ করব। আপাতত এখানে প্রথম এক বছর চাইনিজ ভাষা শিখাবে, তো এক বছর চাইনিজ ভাষা শিখি, এরপরে ওই দিক দিয়ে আমার ওইটার জন্য প্রস্তুতি নিই। যদি চাইনিজ ভাষা হয়ে যায় হয়ে গেল, হয়ে যায় কি চাইনিজ ভাষা দরকার, চাইনিজ ভাষাটা শেখার পরে যদি ওইটা হয় হইলো, আর না হইলে এটা এখানে তিন বছরের কোর্স আছে। আমি মেডিকেল রিলেটেড যেহেতু এগুলি আমার যেহেতু জবের এমনিও ইচ্ছা নাই, আর এখানে যেহেতু নার্সিংটা মেডিকেল রিলেটেড, সো এটা আমার নিজের পার্সোনাল লাইফ বা ফ্যামিলি টেক কেয়ারের জন্য খুব কাজে দিবে, তো ওইটাও লস নাই কোনো। আমি ওইটা শিখতে থাকবো, এর ভিতরে আমার ওই টার্গেটের জন্য যেমনটা বলছি বছর লাগবে, তো আমি আগামী বছর চেষ্টা করব, তার বছরের বছর চেষ্টা করব। এখানে আমার তিন বছর পর্যন্ত ভিসা সিকিউর আছে, তো এটাও খুলে বলে দিলাম তিন বছর আমি আছি আপাতত। আর যদি ওইটা হয়ে যায় ওইদিকে আরও বেশি টাইম। তো এখন এটা আমি ট্রাই করতে থাকি। এটা ট্রাই করার পরে হলো আমি কি বলে এখানে চাইনিজ ল্যাঙ্গুয়েজটা শিখি এক বছর, ওইদিকে ট্রাই করি। এক বছরে হয়ে যাওয়ার কথা, সম্ভাবনা বেশি, হইলে তো হইলো, না হইলে আমি ট্রাই করতে থাকবো, ট্রাই করতে থাকবো। কারণ আমি যেটা একবার টার্গেট করি আলহামদুলিল্লাহ কইরা ছাড়ি, শেষ পর্যন্ত দেখা ছাড়ি। Welcome to Kunming, China. Bangladesh যাওয়ার সময় কুনমিং হয়ে গেছিলাম, বাট এয়ারপোর্ট এত বড় বোধ হয়ে যায় বেরোয়ার সময়, বাট এবার যাওয়ার সময় দেখতেছি কত বড় আর সুন্দর এয়ারপোর্ট। এখন থার্টি নাইন নম্বর গেটে যাওয়া লাগবে, আসছি ষোলো নম্বরের সামনে।
注意安全。设备运行，请站稳。
এটার উপর দিয়ে হাইটা মজা, তাড়াতাড়ি হাঁটা যায়। এই যে হাতে একটা আর পিঠে চোদ্দ কেজি ওজন, এত বড় এয়ারপোর্টে তাই না, অবস্থা খারাপ। আর এই ব্যাগ নিয়ে এয়ারপোর্টে ভালো একটা কাহিনী হয়েছে, দিতে চায় নাই, বলবো না পরে কাহিনী। ফাইনালি এই যে রেস্ট নেওয়ার জায়গা পাইলাম, একদম বোর্ডিং গেটে আইসা দুই ঘন্টা আগেই পৌঁছায় গেছি। আহ গা ব্যথা করতেছে। কুনমিং এয়ারপোর্টে কুনমিং এয়ারপোর্টে বাংলাদেশ থেকে আসতে তিন ঘন্টা লাগে, এখানে সাড়ে তিন ঘন্টার ট্রানজিট। আবার এখান থেকে আমার নানজিংয়ে যাইতে লাগবে তিন ঘন্টার মতো। মোটামুটি নানজিংয়ে আমার যে আগের ভার্সিটি, আমি ওই ভার্সিটিতে গিয়েই আজকে রাতে উঠবো। ওইখানে ভাই ব্রাদার আছে, থাকার খাওয়ার মোটামুটি ব্যবস্থা করে রাখবে। আর আগের ভার্সিটি থেকে যেমনটা বলছি, আমার নতুন ভার্সিটি কাছে, তো সকালে ফ্রেশ ট্রেশ হয়ে নতুন ভার্সিটিতে চলে যাবো, দশ মিনিটের ডিস্টেন্স। তো এই ছিল আপাতত। এখন ওয়েট করি, ওয়েট করতে থাকি, পরে কি বলে পরে মানুষ পিছনে গেলে কেমন লাগে, পিছনে মানে মানুষের সামনে কথা বলার জড়তা এখনো কাটে নাই, এটা একটা সমস্যা। চেষ্টা করতেছি। আর বাংলাদেশে আরো বেশি অড ফিল হয়, চায়নাতে আসলে তাও একটু বকবক করি, কারণ চাইনিজরা কিছু বুঝে না, বকবক করি আর যাই করি কিছু বুঝে না। কিন্তু চায়নাতে মজা আছে এদিক দিয়া। Bangladesh seven year
Seven year. Army.
alone Bangla
No, China.
Bangla Bangladesh.
Bangladeshi army.
হুম, একা একা থাকেন?
Nanjing.
Nanjing
Nanjing Balo.
সুন্দর। নানজিং আমি এক বছর ছিলাম,
One year.
One year ছিলাম
One year Bangla.
Nanjing.
Nanjing one year.
হুম, Nanjing ভালো, হাংঝো ভালো,
Yeah, Hangzhou beautiful.
Beautiful, modern. Bangla কই শিখছেন?
আমি বাংলা 一点点。
ইতিয়ান তিয়ান ইতিয়ান তিয়ান বাংলা, ইতিয়ান তিয়ান Chinese.
One people.
One
南京万业，
one year. Nanjing গঙ্গাতে আসে,
万业工业大学。
গঙ্গাতে আসে। মজার ব্যাপার হইতেছে এই যে আমার উল্টা পাশে একটা ভদ্রলোক বইসা ছিল, আমি একটু আগে বলতেছিলাম চাইনিজরা বাংলা বোঝে না, এদের জন্য মোটামুটি কথা বলতে পারি তাও চায়নাতে। উনি আমার দিকে তাকায় ছিল অনেকক্ষণ, ভাবলাম বোধহয় ফরেনার থেকে তাকায় আছে। পরে ভিডিও বন্ধ করার পরে আমার সাথে বাংলায় কথা বলা শুরু করছে। মোটামুটি ভালোই বাংলা পারে, আমি যেমন হালকা চাইনিজ পারি ওই হিসাবে আমার থেকে ভালো বাংলা পারে। দেশের খোঁজ খবর নিল, কে ভালো কে খারাপ ওইগুলি জিজ্ঞাসা করলো, শেখ হাসিনা, খালেদা জিয়া, তারপরে হইতেছে ইয়ার সাথে ওনার আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে ওনার ছবি ছিল, ওইটা দেখালো। যাই হোক, ওনারা ফরেনার, ওনারা তো আর এত পলিটিক্স জানে না, বুঝে না। ওনাদের কোম্পানিতে ভিজিটে আসছে, ছবি তুলছে এই আর কি। তো উনি কোনো ওষুধ কোম্পানি না কিসের সাথে ইনভলভ বললো। তো অনেকক্ষণ হাইসা গল্প করে মজা করে কথা বলতেছিলাম, মানে ভালোই একটা আড্ডা হইলো ওনার সাথে, বাংলা আর হালকা ইংলিশ চাইনিজ মিলে। তো এই তো যাই হোক, আবার ফ্লাইট এখন চায়না টাইম নয়টা বাজে, এগারোটা মানে আরো দুই ঘন্টা আছে। আমার বিমান মনে হয় একটু আর্লি আইসা পড়ছে। গল্প করি আরো, এয়ারপোর্টে ব্যাগ নিয়ে কি হয়েছে এটা বলি তাইলে।